আসসালামু আলাইকুম। প্রথমে আমরা বলি, আজকে আমাদের যে উপদেষ্টা পরিষদের মিটিং ছিল, এখানে আমরা উত্তরাতে মাইলস্টোন স্কুলে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে, সেখানে আমাদের যে কোমলমতি সন্তানরা মারা গেছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য আমরা এক মিনিটের নীরবতা পালন করেছি, একটা শোক প্রস্তাব গ্রহণ করেছি, ওখানে আমরা দোয়া করেছি। কিছু সিদ্ধান্ত নিয়েছি, আপনাদের জানাচ্ছি। সেটা হচ্ছে, প্রথম সিদ্ধান্ত হচ্ছে নিহতদের যে পরিবার আছে আর আহত যারা আছে তাদেরকে সব ধরনের সম্ভাব্য সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে এবং এই ব্যাপারে করণীয় বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট যে স্কুল আছে মাইলস্টোন স্কুল, তাদের সাথে কথা বলে এটা ডিটেইলটা নির্ধারণ করবে। সেকেন্ড, আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে যে আমরা আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যারা নিহতরা আছেন, আমাদের যে কোমলমতি সন্তানরা প্রাণ হারিয়েছেন, যারা আহত আছেন, তাদের জন্য সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া পড়া হবে। থার্ড যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন। ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে। এক্স্যাক্টলি কি করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব। এটা হচ্ছে উত্তরার ঘটনার মর্মান্তিক বিমান দুর্ঘটনার প্রেক্ষিতে সিদ্ধান্ত। আইনগত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। আপনারা জানেন ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধির পরিবর্তন করেছিলাম, সংশোধনী করেছিলাম। আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি, অ্যামেন্ডমেন্ট করেছি। এখানে খুব ইম্পর্টেন্ট কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। আপনারা জানেন ব্লাস্ট ভার্সেস বাংলাদেশ, এই মামলাতে সুপ্রিম কোর্টে দুটো ডিসিশন ছিল। গ্রেফতার করার ব্যাপারে যেন স্বচ্ছতা প্রকাশ থাকে, জবাবদিহিতা থাকে, গ্রেফতারের পরবর্তীকালে গ্রেফতারকৃত ব্যক্তির যেন অধিকার থাকে, এটা দুটা রায় ছিল। এই রায়গুলোর আলোকে আরও ডিটেইলভাবে আমরা বিচার বিভাগীয় সংস্কার commission, supreme court, concern expert সবার সাথে বৈঠক করে কনসালটেশন করে আমরা অ্যামেন্ডমেন্ট আজকে চূড়ান্ত করেছি। কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্টের কথা আপনাদেরকে বলি। একটা হচ্ছে এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে, যে পুলিশ অফিসার, তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে, তার নেম প্লেট থাকতে হবে, তার আইডি কার্ড থাকতে হবে। যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে উনি চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টিটি কার্ড দেখাতে হবে, এটা ম্যান্ডেটরি।
এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে, যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার, বন্ধু বা লয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে যে ওকে গ্রেফতার করেছে, আমরা এই কারণে গ্রেফতার করেছি, এই মামলায় গ্রেফতার করেছি এবং গ্রেফতারকৃত ব্যক্তি এখানে আছেন। তো যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না, এর মধ্যে জানাতেই হবে। গ্রেফতারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে বা গ্রেফতারকৃত ব্যক্তি যদি বলে আমি অসুস্থ বোধ করছি, অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে। এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট রাখতে হবে, ডিটেইল তথ্য থাকতে হবে, কাকে গ্রেফতার করা হয়েছে, কেন গ্রেফতার করা হয়েছে, কি অভিযোগে, কোন আইনে, তার পরিবারের কার সাথে যোগাযোগ করা হয়েছে, কে গ্রেফতার করেছে, ডিটেইল একটা মেমোরেন্ডাম থাকবে প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে। আপনারা জানেন আগে সরকারের ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন এজেন্সি গ্রেফতার করতো, বলতো আমরা তো জানি না, র্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানে, পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো। তা আমরা আইনে বলেছি যেই সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেফতার করেছে, কোন আইনে গ্রেফতার করেছে, বারো ঘন্টার মধ্যে কার সাথে যোগাযোগ করেছে, সমস্ত তথ্য সেখানে থাকতে হবে। ধরেন যদি এসবি গ্রেফতার করে এসবির ওখানে থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট কনসার্ন পুলিশের থানাতে পাঠিয়ে দিতে হবে। আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায়, জেলা সুপারের কার্যালয়ে, পুলিশ হেডকোয়ার্টারে গ্রেফতারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে, কাকে গ্রেফতার করা হলো, কত তারিখে, কি আইনে গ্রেফতার করা হয়েছে, সে এখন কোথায় আছে, এটা তালিকা থাকতে হবে। এগুলি সব ম্যান্ডেটরি। আপনারা জানেন সন্দেহের অবকাশে ফিফটি ফোরে ইচ্ছা মতো গ্রেফতার করা হতো, সেখানে আমরা উল্লেখযোগ্য পরিবর্তন এনেছি। আমরা বলেছি যে আপনি যদি সন্দেহের অভিযোগে গ্রেফতার করেন, আপনাকে পুলিশকে যে গ্রেফতার করবে তাকে নিশ্চিত হতে হবে যে আমি এই লোকটাকে গ্রেফতার করেছি, আমার সামনে অপরাধটা ঘটেছে এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে উনি অপরাধটা ঘটিয়েছেন, এবং সেটা তাকে লিখিতভাবে এক্সপ্লেইন করতে হবে কেন সে ফিফটি ফোরে গ্রেফতার করলো, এবং এখানে ক্যাটাগরিক্যালি বলতে হবে কেন তার মনে হলো যে এই লোকটাই অপরাধটা করেছে। সেটা হচ্ছে কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে। নন কগনিজেবল অফেন্স বা আরেকটু লেসার অপরাধ, সাত বছরের নিচে যে অপরাধ, সেখানে এটা তো করতে হবেই, প্লাস একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেফতার না করি লোকটা পালিয়ে যেতে পারে। এই দুইটা কন্ডিশন ফুলফিল হলে ফিফটি ফোরের আন্ডারে গ্রেফতার করতে পারবে। তারপর আমরা যে আইন করেছি সেখানে আপনার অনলাইন বেল বন্ড সাবমিশনের বিধান আছে, তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে, ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে। এছাড়া আমরা বিচারিক যে তদারকি যে কোনো গ্রেফতারের ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি। আমরা মনে করি ইনশাআল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায়, তাহলে ইচ্ছামতো যে গ্রেফতার মানুষকে হয়রানি, গ্রেফতার করে অস্বীকার করা, মানুষকে গুম করা, সেগুলি বন্ধের ক্ষেত্রে এটা একটা বিরাট যুগান্তকারী ভূমিকা রাখবে। এটুকু আমার বক্তব্য আইনগত যে পরিবর্তনটা হয়েছে। আমি আসিফের কথার সাথে আরেকটা কথা অ্যাড করি। আমাদের কিন্তু যুগের পর যুগ যাবৎ স্থানীয় সরকার নির্বাচন কিন্তু দলীয় মার্কাতে হতো না, হ্যাঁ, ব্যক্তিগতভাবে প্রতিদ্বন্দ্বিতা হতো। বিগত সরকারের আমলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করার জন্য ভুয়া নির্বাচনের মাধ্যমে দলীয়করণ করার পদক্ষেপ হিসাবে আইনগত পরিবর্তনটা করা হয়েছিল। আমরা আগের অবস্থায় ফিরে যাচ্ছি। এখন থেকে দলীয় প্রতীকে কোনো স্থানীয় নির্বাচন হবে না। সরি, আমি আইনগত আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। আমরা আইএলও দুটা ইম্পর্টেন্ট কনভেনশন আছে কর্মক্ষেত্রে হয়রানি এবং সহিংসতা রোধ করার জন্য, ওই দুটা কনভেনশনের স্টেট পার্টি হওয়ার বা পক্ষ হওয়ার সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে। এটা করা হলে বিশেষ ক্ষেত্রে, বিশেষ করে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা অনেক বেশি বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ। চলে চলে
thank you. আপনারা প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করার সময় আপনার নাম বলবেন এবং আপনার প্রতিষ্ঠানের নাম্বার নাম বলবেন।
প্রশ্ন প্রশ্ন নিচ্ছেন।
আসিফ স্যার, আমার নাম হচ্ছে মোহন, আমি একাত্তর টিভিতে কাজ করি।
জি জি
আমার একটা বিষয় জানার যে, আমরা আগে জানতাম যে আসামিকে গ্রেপ্তারের পর চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তোলা হতো এবং সেটা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রতিপালিত হয়নি।
জি জি
আপনারা নতুন করে আইনটি করছেন, বারো ঘন্টার মধ্যে জানাতে হবে, খুবই প্রশংসনীয়, এবং পরিচয় প্রকাশ করতে হবে পুলিশের। এই আইনগুলো যদি তারা না মানেন, অনেক ক্ষেত্রে যেটা চব্বিশ ঘন্টা মানা হতো না, যদি পুলিশ না মানে বা না মেনে এই কাজগুলো করে নিজেদের কাছে রেখে দেয়, ছত্রিশ আটচল্লিশ ঘন্টা পর প্রকাশ করে, সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
হুম,
ধন্যবাদ।
আপনি কারেক্টলি বলেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করার বিধান তো থাকছেই, সংবিধানে তো এটা আছেই। বা কতক্ষণের মধ্যে পরিবার পরিজনকে বা লয়ারকে জানাতে হবে বা গ্রেফতারের কারণ জানাতে হবে, এটা সংবিধানে সুস্পষ্টভাবে ছিল না। এটাই আমরা সুস্পষ্ট করেছি, গ্রেফতারের কারণ সাথে সাথে জানাতে হবে, সাথে সাথে। আর গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার, বন্ধুবান্ধব বা লয়ারের সাথে যোগাযোগ করতে হবে বারো ঘন্টার মধ্যে, যত তাড়াতাড়ি সম্ভব বারো ঘন্টার মধ্যে। এখন অত্যন্ত যৌক্তিক প্রশ্ন যে সবই তো আইন আছে, সংবিধান আছে, প্রতিপালন হয় না, তারপর আসলে কি ব্যবস্থা নেওয়া হয়? আমরা আইনের মধ্যে একটা ব্যবস্থা রেখেছি, বিচারিক একটা বিচার বিভাগীয় একটা ওভারসাইট থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে যে এসিআর আছে, বার্ষিক গোপনীয় প্রতিবেদন পুলিশ কর্মকর্তাদের, সেই প্রতিবেদনে তাদের যে লঙ্ঘন বা আইন প্রতিপালনের ব্যর্থতার কথা উল্লেখ থাকবে। তবে আপনাদেরকে একটা কথা বলি, আমি একজন আইনের শিক্ষক, আইনের মধ্যে যতই চমৎকার কথা থাক না কেন, যদি আমরা সবাই মিলে মানে রাষ্ট্রের সকল ক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম প্রতিষ্ঠা করতে না পারি, সুষ্ঠু একটা নির্বাচন করতে না পারি, আমাদের যদি আইন মানার কালচারে যদি কালেকটিভ একটা উন্নতি না হয়, আইন করে কিছু সুবিধা পাবো কিন্তু সম্পূর্ণ সুবিধা হয়তো আমরা পাবো না। সো এটা উনি কারেক্টলি বলেছেন, আইন ভালো ভালো করা যায়, আমরা একই সাথে সাথে প্রতিষ্ঠানকেও সেভাবে গড়ে তোলার জন্য আমাদের যতটুকু সময় আছে সেই সময় আমরা চেষ্টা করব।
জি, আমার নাম শাহ হাসনাত, আমি এদিকটায়।
আমি আছি টিবিএসে। আমি যেটা একটু জানতে চাচ্ছি, আমরা দেখেছি যে পে স্কেল হয়, তারপরে পে স্কেলের পরে সরকারি কর্মকর্তাদের যে বেতন বাড়ানো হয়, তারপরে এক দফায় ইনফ্লেশন বেড়ে যায় এবং বেসরকারি খাত আসলে সাফার করে সেক্ষেত্রে।
শেষ করে দিন, তাড়াতাড়ি করে।
তা আপনাদের এই ধরনের কোনো অ্যাপ্রোচ আছে কিনা, সরকারি বেসরকারি দুটোকে একসাথে কোনো চিন্তা ভাবনা আছে কিনা, যাতে ইনফ্লেশনের বিষয়টা যেন তাদের উপর খুব বেশি এফেক্ট না করে?
সাধারণত দেখা যায় যে বেসরকারিরা ওরাও এটাকে অ্যাডজাস্ট করে।
আপনি এটা কারেক্টলি বলেছেন। তো তার জন্য তো আমরা ধরেন পে স্কেল করা বন্ধ রাখতে পারি না। আপনাদের সাংবাদিকরাও তো ওয়েজ বোর্ড আপনারা বন্ধ রাখতে বলবেন, বলবেন না তো। তো আপনি কারেক্টলি বলেছেন, এটা তো শুধু সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে, কর্মচারীদের ক্ষেত্রে আমরা করতে পারি। কিন্তু সাধারণত দেখা গেছে সরকারি কর্মচারী কর্মকর্তাদেরটা করার পর বেসরকারি অনেক ক্ষেত্রেই ওটার সাথে অ্যাডজাস্ট করে বাড়ানো হয় আর কি। তো আমরা প্রত্যাশা থাকবে সেটা।
জি, আসসালামু আলাইকুম। আমি Faisal Atik, B D news twenty four dot com থেকে। আমি আসিফ নজরুল স্যারকে একটু জানতে চাই যে মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা ঘটলো, সেখানে আমরা সবাই যখন অনেক শঙ্কার মধ্যে ছিলাম, সেখানে দেখা যাচ্ছে স্থানীয় কিছু লোকজন এসে বলছে যে আমি ত্রিশটা লাশ বের করেছি, আমি চল্লিশ জন লাশ বের করেছি, এ ধরনের কথা যখন বলেছে, তো সেটা তো একটা কনফিউশন সৃষ্টি করেছে। আপনারা সরকারে আছেন হিসেবে এই ধরনের আচরণের কোনো ধরনের ব্যবস্থা নেননি এখনো, এটা কি আপনারা কিভাবে দেখছেন? আর স্থানীয় সরকার নির্বাচন কি জাতীয় নির্বাচনের আগেই অনুষ্ঠান হচ্ছে কিনা সেটা যদি।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে কনফিউশন তো হচ্ছে। আপনারা সাংবাদিকরাও আমি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে যারা কনফিউশন ছড়াচ্ছে তাদের কিন্তু আপনারা এক্সপোজ করছেন। আমি আজকে সকালে কিছু ফুটেজ দেখেছি, আপনাদের অনেক ধন্যবাদ। দেখেন এরকম একটা এত শোক সন্তপ্ত একটা পরিস্থিতি, আমাদের সবার হৃদয় ভেঙে যাওয়া পরিস্থিতি, সবাই মানে কেউ নিতে পারছে না এই ঘটনা। এর মধ্যে যারা না জেনে দায়িত্বহীনভাবে গুজব রটায়, এর চেয়ে বড় অপরাধ তো আর হতে পারে না। তা আমরা খুব টলারেন্ট সরকার, আমরা সবসময় আপনার কোনো ক্ষেত্রেই যতটা পারা যায় সহনশীলতা বজায় রাখার চেষ্টা করি। বাট সবাইকে বুঝতে হবে যে আপনি যদি এখানে গুজব ছড়ান, এটা একটা কত বড় ক্রিমিনাল অফেন্স হচ্ছে। আপনি অ্যাবসলিউটলি শিওর থাকলে সরকারকে জানান। আর আমরা তো ওইখানে একদম ওইখানেই তথ্য কেন্দ্র স্থাপন করেছি। ওইখানে তথ্য কেন্দ্র স্থাপন করে আমাদের নিয়মিতভাবে আপডেট দেওয়া হচ্ছে। নিহতদের পরিবারের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে না, স্কুল অথরিটি কিছু বলছে না। আজকে একটা ফুটেজ দেখলাম অন্য কোন স্কুল থেকে এসে একটা ক্লাস নাইনের মেয়ে বলছে ক্লাস থ্রির মেয়ে বলে তার ফ্রেন্ড সেখানে আহত হয়েছে। মানে উদ্ভট সব ঘটনা। এটা আপনারা ভাই, এখানে মিডিয়া স্বাধীন আছে, শক্তিশালী আছে, আপনারা এই গুজব সৃষ্টিকারীদেরকে প্রতিরোধ করেন। আমাদের তথ্য কেন্দ্র আছে, আমাদের যারা শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, যে কোনো সময় ফোন করলে তথ্য পাবেন। স্কুলের মধ্যেই তথ্য কেন্দ্র স্থাপন করা হয়েছে। এটা তো একটা নির্দিষ্ট জায়গায় ভয়াবহ মৃত্যুর ঘটনা, তো লঞ্চ ডুবি বা একটা গোপন মানে এমন জায়গা না যেখানে লুকানো থাকবে। এটা স্কুলের রেজিস্টার আছে, প্রত্যেকটা বাচ্চা ডিটেইল স্পেসিফিক তথ্য আছে। কালকে যখন আমরা মাইলস্টোনে গেলাম, মাইলস্টোনের টিচাররা বিক্ষুব্ধ ছাত্রদের বলছে, আমরা এই যে স্কুলের রেজিস্টার তোমাদের হাতে দিয়ে দিলাম, প্রত্যেকটা শিশু এবং তার পিতামাতার নাম আছে, ফোন নাম্বার আছে, তোমরা চেক করে দেখো।
এত ট্রান্সপারেন্টলি করা হচ্ছে। গুজব গুজন থাকলে ওটা আপনারাও একটু চেষ্টা করেন, আমরা তো সত্য তথ্য জানানোর চেষ্টা করছি।
জি, আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ, বার্তা টোয়েন্টি ফোরে কাজ করি। প্রশ্নটি আসিফ নজরুল স্যারের কাছে। আপনি গত পরশু মাইলস্টোন স্কুলে গিয়ে প্রায় নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন এবং আমিও সেখানে উপস্থিত ছিলাম। এক প্রকার মব ক্রিয়েট করা হয়েছে, হামলা করা হয়েছে, বোতল নিক্ষেপের ঘটনাও ঘটেছে। প্রশ্ন হচ্ছে, সরকার কি মব নিয়ন্ত্রণে এতটাই ব্যর্থ যে সরকারের উপদেষ্টা সেখানে অবরুদ্ধ এবং বিপুল সংখ্যক পুলিশ মোতায়েনের পরও আসলে নয় ঘন্টা সময় লাগলো আপনাদের নিয়ে আসতে? এই জায়গাটা আসলে কোথায় বা ব্যর্থতার জায়গাটা কোথায়?
শোনেন, ওইখানে মানুষজন ক্ষুব্ধ ছিল, এরকম একটা ঘটনা দেখার পর মানুষের মনে ক্ষোভ, অনেক প্রশ্ন থাকাই স্বাভাবিক। আমরা অবরুদ্ধ ছিলাম, এটা নিয়ে আমাদের কোনো রকম দুঃখ হতাশা কিছুই নাই। আমরা সর্বান্তকরণে চেয়েছি আমাদের ওখান থেকে চলে আসার ক্ষেত্রে কোনো রকম যেন শক্তি প্রয়োগ না হয়। এবং আপনি একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, মাইলস্টোন স্কুলের যারা ছাত্র তাদের কিন্তু আমাদের প্রতি কোনো ক্ষোভ ছিল না। আমরা যখন প্রথমবার বের হওয়ার চেষ্টা করেছি, মাইলস্টোন স্কুলে দুইটা ছাত্র আমার সাথে গাড়িতে বসেছিল যে স্যার আমরা থাকবো আপনাদের সাথে। So nice of them. Milestone স্কুলের ছাত্র ছাত্র তারপরে ওখানে যারা অভিভাবক ছিলেন, কর্মচারী, কর্মকর্তা, ওনারা আমাদেরকে মানে সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আর কিছু মানুষ উত্তেজিত থাকবে, কিছু মানুষের ক্ষোভ বেশি থাকবে, কিছু মানুষ আপনার ঠিকমতো ক্ষোভ প্রকাশ করবে না, এটা এরকম একটা ঘটনা ঘটতে পারে, এটা আমরা খুব বড় চোখে দেখছি না।
আর একটা কোশ্চেন নিব, আর একটা লাস্ট।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল আমিন, আমাদেশ পত্রিকায় কাজ করি। আমরা দেখেছি আপনারা মাইলস্টোন স্কুলে গিয়ে দীর্ঘ সময় সেখানে থেকেছেন। আমরা সেখানে লক্ষ্য করেছি যে স্কুলটি ঠিক রানওয়ের কাছে অনেকটা কাছাকাছি অবস্থিত এবং প্লেনগুলো যখন অবতরণ করে, যে ভবনটাতে বিমান বিধ্বস্ত হয়েছে, আমরা ঠিক লক্ষ্য করেছি সেই ভবনটার উপর দিয়ে প্রত্যেকটি বিমান অবতরণ করে এবং অবতরণের যে প্রস্তুতিগুলো সেখানে দেখা যায় যে এই পুরো সব কিছুই দেখা যাচ্ছে। এমন একটা জায়গায় স্কুলটা প্রতিষ্ঠিত হলো, সেই ব্যাপারে আপনারা কোনো জানতে পেরেছেন কিনা বা এই ব্যাপার নিয়ে কোনো উদ্যোগ নেবেন কিনা?
ভাই, স্কুলটা কবে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক না? এখন আপনি বলেন, আমরা যেভাবে অপরিকল্পিত নগরায়ন করেছি, এই অপরিকল্পিত নগরায়নে তো কোনো রকম পার্ট আমাদের, কোনো রকম দায় আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই। এটা এর আগে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো করেছে এবং ঢাকা শহরকে একটা মানে খুবই ঝুঁকিপূর্ণ শহরে পরিণত করা হয়েছে। আপনারকে একটা অনেস্টলি একটা কথা বলি, আমার মাঝে মাঝে মনে হয় যে এইরকম যেভাবে আমরা শহর গড়ে তুলেছি, সেখানে আমরা যত দুঃখ পাই, যত কষ্ট পাই, মানে বিমান দুর্ঘটনা না হোক, যে কোনো ধরনের দুর্ঘটনা তো ঘটেই চলেছে। এবং এটা তো একদিনে সিদ্ধান্ত নিয়ে করার কথা না। একটা শহরকে আপনার পুরা নগরায়নের পদ্ধতি চেঞ্জ করে ফেলার তো পাঁচ থেকে দশ বছরের কাজ, পুরা জাতির ঐক্যমত হতে হবে। ওখান থেকে আপনি একটা স্কুল সরাবেন, আরো অনেক স্থাপনা আছে, এটা তো খুব সোজা কাজ না। এটা তো আমরা ভাবছি, কিন্তু এটা আমি মনে করি এটা যারা রাজনৈতিক সরকার থাকবে তারা দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় থাকে, তাদের এই ব্যাপারে মানে খুব সুদূর প্রসারী পদক্ষেপ নেওয়ার স্কোপ রয়েছে।
Thank you.